সমাজের লোক কি সমাধান করতে পারে আর আদালত কি সমাধান করতে পারে সেটা বুঝে শুনে কাজ করবেন। বেদখল জমি মামলা ছাড়া ফেরত পাবেন কিভাবে? জমি জমার মোকদ্দমা নিয়ে অনেকের মনেই নানা ধরনের প্রশ্ন থেকে থাকে। তাদের ধারণা জমি সমস্যা নিয়ে দেওয়ানি মোকদ্দমা করলে রেমেডি পেতে নাকি বছরের পর বছর সময় লাগে। তাদের ধারণা অনেক টাকা পয়সা খরচ হয়, অনেক সময় জমি নিয়ে মামলা হলে জমির মূল্যের সমান টাকা পয়সা খরচ হয়ে যায়। এজন্য তারা ঘরের কোণে বসে থাকে, সামনে আগাতে চায় না। এই কন্টেন্ট লিখতে লিখতেই খুলনা থেকে এক দর্শক বন্ধু আমাকে ফোন করে জানতে চাইলো যে তাদের অনেক জমি জমা আছে, তাদের জমি তারা CS, SA, RS মূলে তার দাদার আমল থেকে বংশ পরস্পরের মালিক, কিন্তু এখন অন্যেরা তাদের জমি দখল করে আছে, এখন তারা কি করবে জানতে চাচ্ছে। আমি তখন তাকে প্রশ্ন করলাম, আপনারা কি এখনো আদালতের দ্বারস্থ হননি? সে উত্তরে বললেন, আমরা তখন অনেক ছোট ছিলাম। তখন আমি বললাম, এখন তো আপনারা বড় হয়েছেন। একটু রাগ হয়ে বললাম যে ঘরের কোণে বসে বসে ইউটিউবে আমার ভিডিও দেখে ফোন করলে তো হবে না, আপনাকে ঘর থেকে বের হয়ে আসতে হবে, আদালতের দ্বারস্থ হতে হবে। তখন তাড়াতাড়ি আদালতের আর্জি দাখিল করবেন। যত তাড়াতাড়ি আদালতে আর্জি দাখিল করবেন ততই আপনার মঙ্গল হবে। এমন অনেকেই আছেন। যাই হোক, মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। দেওয়ানি মামলা নিয়ে মামলা দীর্ঘসূত্রিতার কারণ বিবাদী সময় মতো হাজির হয় না, বিবাদীদেরও অনেকের অবহেলা থাকে। পরবর্তীতে এই সংক্রান্ত বিষয়ে এমন সিস্টেম হবে যেই সিস্টেমে বিবাদী যদি টাইম পিটিশন দেয় তাহলে তাকে এর খেসারত হিসাবে অর্থ পরিশোধ করতে হবে, কারণ তিনি ইচ্ছে করে এটা করে থাকে। যেমন ধরুন 3 মাস, 4 মাস, 5 মাস পর পর টাইম পিটিশন দিয়ে তারিখ ফেলে, এজন্য মামলায় অনেক দীর্ঘ সময় লাগে। এরপর এমন সিস্টেম করবেন যে 5,000, 10,000, 15,000 টাকা জমা দিতে হবে। এমন দণ্ডাদেশ দিলে তাহলে আর এত সময় ধরে মামলা দীর্ঘসূত্রিতা হবে না, এক সময় এটা হয়তোবা হয়ে যাবে। এখন বেদখল জমি মামলা ছাড়া ফেরত পাবেন কিভাবে, এটাই আলোচনার মূল বিষয়বস্তু। যখন একটি দলিল করি সাব রেজিস্ট্রি অফিস থেকে, আর যখন রেকর্ড খতিয়ান করি তখন সেটেলমেন্ট অফিস থেকে, ভূমি মন্ত্রণালয় কর্তৃক যেসব অফিস আছে সেখানে। যখন নামজারি করি এসিল্যান্ড মহোদয়ের নিকট এসিল্যান্ড অফিসে যাই। যখন খাজনা দিই তহসিলদারের নিকট দেই ও দাখিলে নিই। সরকারের সংশ্লিষ্ট অফিস থেকে আমরা যে সকল কাগজপত্র পাই তা কিন্তু এসব অফিস হতে করণিক ভুল সংশোধন ছাড়া অন্য আর কিছু করতেই পারেন না। কিন্তু যেসব ভুল গুরুতর, যেমন দাগ খতিয়ান ভুল সংশোধন করার একমাত্র অধিকারী বিজ্ঞ আদালত, গ্রামের কোনো সালিশ, মজলিস বা বিচারাচার মাতবরগণ এটা সমাধান করতে পারে না।
এরা ঘষামাজা করে সংশোধন করলে এটা কোনো আদালত বা কোনো সংশ্লিষ্ট অফিস মেনে নেবে না। আপনার নামজারি যদি অন্যের নামে হয়, এটা এলাকার লোকজন নিয়ে মীমাংসা করা যাবে না, এটা সংশোধন করতে অনেক সময় লাগে, এটা একটা ভুল কনসেপ্ট। এজন্য বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিতে হবে, যত সময় লাগুক মামলা দিতেই হবে। সময় একটু বেশি লাগলেও মামলা দিবেন, যতদিন যেতে দিবেন আপনার ততই ক্ষতি হবে এবং আপনার পরবর্তী প্রজন্ম তত ক্ষতিগ্রস্ত হবে। সমাজ এসব সংশোধন করতে পারে না। সমাজ পারে যদি জোর করে কেউ জমি দখল করে রাখে, সমাজের গণ্যমান্যরা চাইলে সেটা সমাধান করে দিতে পারে, বাট কাগজপত্র সংশোধনের এখতিয়ার তাদের নেই। যদি রেকর্ড ভুল থাকে তাহলে land সার্ভে ট্রাইব্যুনালে, নামজারি ভুল হলে এসি land অফিসে, দলিলে ভুল হলে দাতাকে নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে, সেখানে সমাধান না হলে দেওয়ানি আদালতে ভুল সংশোধন মামলা করবেন। জমি নিয়ে ঝামেলা হলে সবসময় দেওয়ানি আদালতের আশ্রয় নেবেন। আমাদের সমাজে অনেক দুষ্ট চক্র আছে যারা আপনাকে ভ্রান্ত ধারণা দিবে, বলতে পারে যে আদালতে যাওয়ার দরকার নেই, আমরা সমাজের লোক বসে আপনার খতিয়ান সংশোধন করে দিব। এটা বিশ্বাস করে আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না। যেমন একটা উদাহরণ দিই, ধরুন আপনার বাবা আপনাকে বললেন নরসিংদীতে সাগর কলা ভালো পাওয়া যায়, তুমি ওখান থেকে কলা নিয়ে আসো। আপনি ঢাকা থেকে গাড়িতে করে নরসিংদী রওনা দিলেন। এখন আপনি রওনা দিলেন নরসিংদীর দিকে, পথে একজন আপনাকে বলল যে নরসিংদীর চেয়ে মানিকগঞ্জের কলা ভালো। আপনি এমত অবস্থায় যদি নরসিংদীর দিকে রওনা দেন তাহলে কিন্তু এমত অবস্থায় আপনি যদি নরসিংদীর দিকে রওনা না দিয়ে মানিকগঞ্জের দিকে রওনা দেন তাহলে কিন্তু ভুল করবেন। কাজেই সমাজের লোক কি সমাধান করতে পারে আর আদালত কি সমাধান করতে পারে সেটা বুঝে শুনে কাজ করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে সামান্যতম হলে উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।